কলকাতার আদলে শিলিগুড়িকে বেশ খানিকটা সাজিয়ে তোলার পরিকল্পনা নিয়েছেন শহরের মেয়র গৌতম দেব। সেই কারণে স্টেশন ফিডার রোড তথা SF রোডে স্ট্রিট ফুড কর্নার তৈরি করার ভাবনা নেন মেয়র। এই ভাবনাকে বাস্তবায়িত করতে তারা কাজ শুরু করেন দ্রুত। মূলত মোট 20টি ফুড স্টল তৈরি করা হবে এই ফুড কর্নারে। স্টেশন ফিডার রোড বর্তমানে একটি স্ট্রিট ফুডের আস্তানা। সন্ধ্যে নামতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে খাদ্যরসিকেরা ছুটে আসেন নানা স্বাদের খাবার খেতে স্টেশন ফিডার রোডে। এই কারণেই যাতে খাদ্যরসিকরা সবকিছুই একই ছাতার নিচে পায়, এই ভাবনাকে কাজে লাগিয়ে স্ট্রিট ফুড কর্নার গড়ে তোলার পরিকল্পনা মেয়রের। তবে এর বাধা হয়ে দাঁড়িয়েছেন সেখানে থাকা স্থায়ী ব্যবসায়ীরা। ইতিমধ্যে সোমবার ব্যবসা বন্ধ করে আন্দোলনে সামিল হয় স্টেশন ফিডার রোড ক্ষুদ্র ব্যবসা সমিতি। তাদের দাবি, তাদের দোকানের সামনে যদি এমন ফুড স্টল নির্মাণ হয় তাহলে তাদের ব্যবসার ক্ষতি হয়ে যাবে। এই কারণে তারা স্বাভাবিকভাবে পুর নিগমের এই উদ্যোগকে বাস্তবায়িত হতে দেবে না। অন্যদিকে মেয়র জানান, সবটাই আলোচনা করে ও সরকারি অনুমোদন নিয়ে করা হচ্ছে। তিনি আশাবাদী আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান হবে।
যে দোকানগুলো বসানো হচ্ছে ফুড কোর্টগুলো, সেই নিয়ে
হ্যাঁ, কি কি ফুড কোর্ট?
এসব রোডে যে ফুড কোর্টগুলো ফুটপাতের উপরে যে বসানো হচ্ছে, তো পেছনে দোকানদারদের কথা যে দোকান পুরো বন্ধ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, সেটা এখনো বসানোই হয়নি। তারা যদি বন্ধ করে, ওদের সাথে আমাদের মিটিং হয়েছে। মানে এটা কি ফুটপাতের উপরে যারা দোকান বসে না যাদের পার্মানেন্ট দোকান আছে তারা?
যাদের
যাদের পেছনে যেগুলো আছে।
হ্যাঁ ঠিক আছে, তারা তো আমাদের কিছু বলেনি, সেটা নিয়ে আমি কিছু বলতেও পারবো না।
পার্মানেন্ট দোকান যাদের।
হ্যাঁ,
দোকান তো বসেনি এখনো।
তাদের সাথে মিটিং হবে। 20টা আমাদের food stall, street food corner আমরা করছি, সেই 20টা ওটা গ্যাপ গ্যাপ দিয়েই আমাদের বসানো হবে। তার সাথে পার্মানেন্ট যারা ব্যবসা করছে তাদের মুখেও না, তাদের কিছু না, পিডব্লিউডি ল্যান্ডের উপরে আমরা করছি। তবে এটা একদম সঠিক যে আমরা এসএফ রোডে যে ব্যবসায়ীদের সাথে আমাদের মিটিং হয়েছিল, অস্থায়ীভাবে বসেছিল, তাদের আমরা কোনো একটা জায়গাতে বলেছি যে রিহ্যাব করব, কিন্তু নতুন করে পিডব্লিউডি ল্যান্ডের উপরে যেটা রাস্তা চওড়া হবে, পিডব্লিউডি সেটা ইয়ারমার্ক করে দিয়েছে, 2-4 দিন পরেই কাজ শুরু করবে পিডব্লিউডি। আর আমাদের এটা গভর্নমেন্ট প্রজেক্ট, অ্যাপ্রুভাল নিয়ে করা হয়েছে। আমরা অ্যাপ্রুভাল নিয়ে করে সেটা আমরা ওদের সাথে আলাপ আলোচনা করব। ওদের কিছু থাকলে আলাপ আলোচনা হতে পারে, কিন্তু কেউ যদি বন্ধ করে রাখে সেটা তাদের ব্যাপার।
দাদা, আজকে তো আপনারা ব্যবসা বন্ধ রেখেছেন, কি কারণে এই ব্যবসা বন্ধ?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমরা এসএফ রোড ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি থেকে আজকে একটা মিটিং ডাকছি। কারণটা হচ্ছে ওখানে এই যে স্টলগুলো বানানো হয়েছে, আমাদের বলা হয়েছিল এখানটায় এখানে ফুড পার্ক হবে। সে ফুড পার্ক পরে দেখলাম ফুড স্টল হবে। ফুড স্টল ভালো কথা, আমরা উন্নয়নকে বাধা দিচ্ছি না, কিন্তু এইভাবে যে এক একটা স্টল এক একটা দোকান বন্ধ করে ওই দিকটা হজে ওই দিকটা দেখেছেন করেছে, ছবিটা আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন। ওইভাবে তো আমরা করতে কোনোভাবেই দিব না, তার জন্য আমরা প্রতিবাদ করতেছি। আমরা বৃহত্তর আন্দোলন যাব। হ্যাঁ, আমরা এটা কর্পোরেশন দিয়ে করছে, মিউনিসিপ্যালিটি করেছে।
এটা কর্পোরেশন
মেয়র আমাদের কথা দিয়েছিল আমি আসবো স্পটে, দেখবো সবার সুবিধা অসুবিধা দেখে তবে আমি কাজ করব। কিন্তু এখানে দেখছি একতরফা ওরা না জানে যে কোনো ওখানে বসাই দিয়েছে। পরশুদিনকে শনিবার বিকালে দেখলাম এক ঘন্টার ভিতরে 7-8টা স্টল বসাই দিয়েছে। তা আমরা দেখে ওটাকে যে আমরা জানি নেক্সট এখানে আসবে। আর এইখানে বড় বড় কোম্পানি যে দুটো আছে উত্তম শাহ, এদের এখানে বসাতে পারছে না, এদের এখানে কাজে। তা আমরা এসব কমজোরি লোক, গরিব লোক যারা দোকানদারি করে খাচ্ছে ডেইলি, তাদের এখানে এসে এখানে সামনে বন্ধ করে দিয়ে আরেকটা ব্যবসা। এটা ভারতবর্ষে কোনো আইন আছে যে একটা ব্যবসাকে বন্ধ রেখে আরেকটা ব্যবসা করবে? এটা আমরা করতে দিব না কোনোভাবেই। তা হ্যাঁ, মেয়রের সাথে কথা হয় নাই, হবে।
এই বিষয়ে মেয়রের সাথে কোনো
আমাদের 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 যারা সভাপতি এরা আসে।
না, একবার কর্পোরেশনে হয়েছে, কর্পোরেশনে হয়েছে, কর্পোরেশনে একবার কথা হয়েছে।
হ্যাঁ অনুপদা বলেন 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 দলদা বলেন।
হ্যাঁ, কিন্তু মেয়র বলছে আপনাদের উচ্ছেদ করা হবে না, হ্যাঁ আপনাদের রেখেই যা করা করা হবে, কিন্তু আমাদের দোকান পুরো ব্লক করে দিয়ে এটা কেমন কথা?
তো মেয়রকে আজকে এই বিষয়ে প্রশ্ন করা হলো, মেয়র বলেছে যে এখনো বসানো হয়নি বা কোনো কাজ শুরু হয়নি।
না না, এরকম কোনো কথা হয় না, এরকম মেয়র এরকম কোনো কথা হয় না, মেয়রের সঙ্গে কথা হয় না।
মেয়র বলেছে এখনো কারোর কাজ শুরু হয়নি।
আমাদের সঙ্গে কোনো কথা হয় না আমাদের
ও, আপনার কথা বলছেন?
আমরা জিজ্ঞেস করেছিলাম, তো মেয়র বলেছে যে এখনো কাজ শুরু হয়নি।
ও তাহলে তাহলে ঠিকই আছে, ভালো কথা। আমরা তো এটাই চাই, উনি আসুক একবার দেখুক, উনি যেভাবে
বসানোই হয়নি, মেয়র বলেছে এগুলো তো
তাহলে দেখছেন তো মেয়র জানে না এগুলো, এগুলো কিছু এরকম আছে আমাদের।
আপনাদের থেকে মেয়রের সাথে কোনো সাক্ষাৎ করেননি?
সে করবো, আমরা করবো, আমাদের লোক আসতেছে, আমাদের আগে।
না, আগে আগে হয়েছে। হুম।